অগাস্টে জোড়া রাজযোগ,মালামাল করবে পাঁচ রাশিকে। অগাস্ট মাসে গ্রহের চালে বড় পরিবর্তন ঘটতে চলেছে। এছাড়াও অগাস্ট মাসে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে। আসলে লক্ষ্মী নারায়ণ ও গজকেশরী রাজযোগ তৈরি হবে। মাসের শুরুতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। অগাস্ট মাসের শুরুতে মিথুন রাশিতে বৃহস্পতি এবং শুক্রের সংযোগের কারণে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। এদিকে এগারো অগাস্ট বুধ কর্কট রাশিতে মার্গী হয়ে অবস্থান করবে। ষোলো অগাস্ট সূর্য গোচর করবে সিংহ রাশিতে এবং একুশ অগাস্ট শুক্র কর্কট রাশিতে পৌঁছাবে, যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। তবে মাসের শুরু থেকে শুক্র এবং বৃহস্পতির সংযোগ মিথুন রাশিতে থাকবে এবং এই সংযোগ কুড়ি অগাস্ট পর্যন্ত মিথুন রাশিতে থাকবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। মিথুন এবং কর্কট রাশি সহ পাঁচটি রাশির জাতকরা গ্রহের এই শুভ অবস্থান থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এই রাশির জাতক জাতিকারা ধন, সম্পত্তি এবং সুখ পাবেন। এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে সাফল্যের পাশাপাশি অনেক সুবিধা এবং শুভ ফলাফল পাবেন। এর সঙ্গে আপনি সম্পদের সুখও পাবেন। আসুন জেনে নেওয়া যাক অগাস্ট মাসে গ্রহের গোচরের ফলে কোন রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। মিথুন রাশি গেমিনি। অগাস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকারা গজলক্ষ্মী রাজযোগের সুবিধা পাবেন। এই মাসে আপনার প্রেম জীবন আগের তুলনায় অনেক ভালো হবে। আপনি এই মাসে আপনার সঙ্গীর সঙ্গে ছোট ভ্রমণে যেতে পারেন। এটি আপনার সম্পর্ককে আরও দৃঢ় করবে। চাকরিজীবীদের জন্য এই মাসটি খুবই শুভ হতে চলেছে, কারণ আপনি একটি বট কোম্পানি থেকে নতুন অফার পেতে পারেন। তবে এই অফারে হ্যাঁ বলার আগে সবকিছু সাবধানে পড়ুন এবং তারপরে সিদ্ধান্ত নিন। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশিতে শুক্রের গোচরের সঙ্গে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। কর্কট রাশির জাতকদের লক্ষ্মী নারায়ণ রাজযোগ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই সময়ে আপনি আগের চেয়ে আর্থিকভাবে শক্তিশালী বোধ করবেন। আপনার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে এই সময় আপনি আপনার সঙ্গীর প্রতি আগের চেয়ে বেশি সংযুক্ত থাকবেন। এই সময়কালে আপনি আপনার পরিবারকে আর্থিকভাবেও সাহায্য করবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। অগাস্টে জোড়া রাজযোগ,মালামাল করবে পাঁচ রাশিকে। অগাস্ট মাসে গ্রহের চালে বড় পরিবর্তন ঘটতে চলেছে। এছাড়াও অগাস্ট মাসে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে। আসলে লক্ষ্মী নারায়ণ ও গজকেশরী রাজযোগ তৈরি হবে। মাসের শুরুতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। অগাস্ট মাসের শুরুতে মিথুন রাশিতে বৃহস্পতি এবং শুক্রের সংযোগের কারণে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। এদিকে এগারো অগাস্ট বুধ কর্কট রাশি।